আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার ভিডিও আপনি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মিশনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা।
ওই ভিডিও ছাড়ি দিয়েছি 15 দিন আগে বললো, ওই বললেই হলো।
প্রতিনিয়ত আপনাদের মাঝে জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিন পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি।
না নাকি বলে।
আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে আমার এক কাস্টমার এসেছে অনেক দূর থেকে, চড়িখোলা নীলফামারী থেকে এসেছে।
তা ভালো আছেন ভাইজান?
উনি 3 ফেজের 40 ঘোড়া মোটর নিয়েছে।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
40 ঘোড়ার মতো 37 কিলো ছিল আর কি, যেটা বলা হয় 45 ঘোড়া মোটর, এনএসডিকে জাপান মোটর, RPM 1470, কামরাঙ্গা ঢালাই হরিজন্টাল, 2 বছরের গ্যারান্টি দিয়েছি, অরিজিনাল কয়েল, একদম খুবই ভালো হাই কোয়ালিটি কয়েল। আর এখানে সাথে উনি নিয়েছে একটা রাইস মিল নিয়েছে, সেটা হচ্ছে 5 নেটের আর কি, 2.5 ইঞ্চি শ্যাফটের। সেটা প্রাইস ছিল 37,000 টাকা, 1,000 টাকা এখানে আরও ডিসকাউন্ট হয়েছে। এবং মোটরের দাম ছিল 87,000, সেখানে 2,000 টাকা ডিসকাউন্ট হয়েছে, হওয়ার পর 85,000। আর এখানে হলের দাম হবে 36,000। আচ্ছা, 1,000 টাকা আমি এখানে আরও কমে দিচ্ছি, টোটাল হচ্ছে 1,22,000 এদিকে। আর এখানে 10টা ভিডিও শেয়ার করার কারণে আমি 2,000 টাকা আমরা ডিসকাউন্ট করবো আর কি। আচ্ছা, আর এরই পাশে উনি আমাদের কাছে যে কন্ডিশন ছিল আর কি, যে কারণে আমরা আসলে লোড গ্যারান্টি দিই আর কি, যে কারণে, সে কারণটা হচ্ছে যে প্যানেল বোর্ডের আমাদের কিছু ডিভাইস নিতে হবে। উনি আমার কাছে panel board A to Z সব কিছু নিয়েছে। সেটা হচ্ছে board set up, panel board, starter নিয়েছে 200 ampere Hyundai company with phase failure relay রয়েছে একটা, আর ইলেকট্রনিক্স ওভারলোড সিটি সিস্টেম রয়েছে একটা। আচ্ছা, 200 এম্পিয়ার এখানে কাট আউট 3 পিস প্রদীপ রয়েছে সেট আপ, সাথে 225 এম্পিয়ার রয়েছে একটা MCCB আর কি। এটা হচ্ছে মেইন সুইচ সার্কিট ব্রেকার যেটা বলা হয়, তার আছে কি জাপান, এবং সাথে রয়েছে আপনার বাটাম হোল্ডার, আর একটা হচ্ছে 15 kV power factor আর কি, ঠিক আছে। এখানে টোটাল সেটটা রেখেছি আমরা 45,000 আর কি। তো এই দুটাই ছিল আর কি তার মেমো আর কি। তবে ওনাকে আমি চ্যালেঞ্জ করেছি আর কি, সেটা হচ্ছে যে আমি যে মোটরটা দিয়েছি এই মোটরটা যদি কেউ প্রমাণ করতে পারে বাংলাদেশে রিবাইন্ডিং হয়েছে বা জাপান যেটা অরিজিনাল এনএসডিকে জাপান যে কোম্পানির যে কয়েলটা আর কি সেটা নয়, যে কেউ যদি প্রমাণ করতে পারে আমি তাকে একটা মোটর ফ্রি গিফট করবো আর কি। এটা অফার থাকবে আর কি সবসময় ইনশাআল্লাহ। তবে এতটুকু চ্যালেঞ্জ করে আমরা মোটর বিক্রি করি আর কি। কাস্টমারের নাম্বার রয়েছে এখানে 01309467559, এটা হচ্ছে কাস্টমারের নাম্বার। এই নাম্বারে আপনার ফোন দিয়ে জানতে পারবেন যে মোটরটা কীরকম সার্ভিস দিচ্ছে। তারা যদি বলে যে সার্ভিসিং ভালো, আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে মোটর নেবেন। আর যদি তারা বলে যে সার্ভিসিং খারাপ পেয়েছে, বিভিন্ন সমস্যা হচ্ছে বা বিভিন্ন ধরনের প্রতারণা হয়েছে, আমার কাছ থেকে মোটর নেওয়ার দরকার নেই, আমার দিকে তাকাবেন না, আমার মোটর মানে দোকানের দিকে আর তাকাবেন না। তবে এতটুকু চ্যালেঞ্জ।
তো যারা এতক্ষণ ধরে দেখছেন ভিডিও, অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই চ্যানেলকে video like, share and comment করবেন। আর প্রবাসী ভাই আমার সাথে কিভাবে যোগাযোগ করবে সেটা বলে দিচ্ছি। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন 01786050501, এটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধুমাত্র দেশে যারা বাইরে থাকে তারা এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দেবেন, আর যারা ছবি চান আর কি তারা শুধু নক দেবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি কেউ সরাসরি কল দেবেন না, আপনাদের প্রতি অনুরোধ। আর একটা কথা বলে দিচ্ছি, আমাকে শুক্রবার দিন কেউ ফোন দেবেন না, শুক্রবারে কল আমি রিসিভ করি না। শনিবার সকাল 10টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত, শনিবার থেকে শুরু করে একদম আমি বৃহস্পতিবার পর্যন্ত একই নিয়মভাবে ফোনটা রিসিভ করবি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনি ভাই কোথা থেকে আসছেন, আমি একটু পরিচয় দেন তো প্রথম।
জি জি, আমার নাম হাফেজ মোহাম্মদ মুরসালিন হোসাইন। আমরা এসেছি নীলফামারী জেলা থেকে। তো আমাদের বাসা হচ্ছে নীলফামারী সদরে।
আচ্ছা, গ্রামের নাম?
গ্রামের নাম হচ্ছে চড়াইখোলা কাঞ্চনপাড়া বাজারের ডাঙ্গা।
আচ্ছা আচ্ছা, আপনার একটু যদি পেশা বলতেন, কি করেন আপনি?
জি, আমি মসজিদের ইমাম, পাশাপাশি প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে থাকি।
ও আচ্ছা আচ্ছা, আর একটু ওয়াজ মাহফিল করেন নাকি?
জি জি জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর আপনি আমাদের এই যে দোকানের ঠিকানা কিভাবে পেয়েছেন ভাই?
আমরা সংরক্ষণ করছি আপনার ইউটিউব চ্যানেল থেকে, পাশাপাশি অনেক লোকের কাছ থেকে আমরা এই নাম্বারটি সংরক্ষণ করার পরে আপনাদের কাছে চলে আসছি।
আচ্ছা আচ্ছা
এই সকাল থেকে এখন পর্যন্ত আমরা মেশিন দেখার পরে একটা মেশিন চয়েস করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলের ভিডিওর সাথে কি আমার দোকানে মিল আছে?
জি ভাই, অনেক মিল আছে, জাস্ট অনেক মডার আছে, অনেক ধরনের মডার পাওয়া যায় আপনার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে আমি যে মোটরটা দিয়েছি মোটরের নাম কি জানেন আপনি?
এটি মডার হচ্ছে
আচ্ছা, নামটা হচ্ছে NSDK, NSDK, হ্যাঁ NSDK, হ্যাঁ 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 NSDK।
NSDK মডার মোটর।
এটা হচ্ছে জাপান ব্র্যান্ডের। এই মোটরটা আমি আপনাকে দেখাই, যে একটু দেখান তো এই মোটরটা কিনা।
জি জি জি, এই মোটর।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল কয়েল কিনা এই মোটরটা আমি আপনাকে এখন শো করাবো, দেখাবো।
হুম।
এই যে কাস্টমার অবশ্যই দেখবে। এটা হচ্ছে আপনার হাউজিং আর কি, দুইটা, এটা দুইটা হাউজিং, আর এটা হচ্ছে কয়েল আর কি।
জি
আচ্ছা, মোটরটা দেখে দেখে একটু একটু, হ্যাঁ আচ্ছা, তো এই মোটরটা হচ্ছে অরিজিনাল কয়েল, ঠিক আছে। তো ভাইকে আমি বলেছি এই মোটর যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা রিবাইন্ডিং কয়েল, আপনার হচ্ছে কোম্পানি থেকে রিবাইন্ডিং হয়নি বা বাংলাদেশে কেউ রিবাইন্ডিং করেছে বা শিপ ওয়েন্ডিং হয়েছে, তাহলে যে প্রমাণ করতে পারবে তাকে এই ধরনের একটা মোটর আমরা গিফট করবো।
জি
এটা হচ্ছে NSDK মোটরের আর কি কয়েল। আপনারা এ যাবৎ আমাকে অনেকে যারা ফলো করে আর কি, তারা কিন্তু এনএসডিকে মোটর কিভাবে চিনবে তাদেরকে বলা হয়েছে আমার ইউটিউব চ্যানেলে অনেকবার, তারপর আরেকবার বলে দিচ্ছি। এই যে মডেল, এটা এই মডেলটা আর কোনো মডেল হয় না এনএসডিকে ছাড়া। আর এনএসডিকে বক্সটা হচ্ছে এটা, এর বক্সটা যদি আমি ডুপ্লিকেট করে যদি মডিফাই করে লাগাই তাতে কোনো প্রবলেম নাই, কিন্তু এই চিহ্নটা হচ্ছে এনএসডিকে চেনার উপায়। আর এই যে কয়েলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই কয়েলটা হচ্ছে এনএসডিকে, একেবারে সেম টু সেম। এইরকম কয়েল আপনার মিনে নেবেন 48 স্লটের 1470 RPM, তাহলে আপনারা অবশ্যই জাহাজের জাপানি মোটর পেয়ে যাবেন আর কি। তো এই মোটরটা আসলে আমরা খুলেছি একটার কারণে, সেটা হচ্ছে ওনারা এক্সট্রা একটা শেপটা অ্যাড করবে আর কি, এবং পিছনে দিয়ে তারা হয়তো বা 20 নম্বর চাকি বা হলুদ মরিচ বা ভুট্টা ভাঙানো এরকম কাজে তারা ইউজ করবে আর কি। তো পাশাপাশি এবং তারা আর একটা হলার নিয়েছে আর কি, তো সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ভাই আপনি কোন কোন হলার নিয়েছেন এবং একটু দেখান তো।
জি, আমরা নিয়েছি এই যে হলারটা, এই যে আরেকটা হলার আছে।
এই হলারটা না, এটা তো আর একটা কাস্টমারের আর কি, হপার আর কি, হলারের সাথে একটা হপার আর একটা বোর্ড নিয়েছেন না?
জি, আর আমার জি জি জি, বোর্ডটা আছে এই যে এই সাইডে আছে, বোর্ডটা এখানে আছে।
আচ্ছা, বোর্ডটা কোন সাইডে আছে? আচ্ছা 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 আচ্ছা, এর এই তিনটা বাটাম আর তিনটা হচ্ছে আপনার কাট আউট আছে, একটা সার্কিট ব্রেকার রয়েছে এবং এখানে হোল্ডার বাল্ব জ্বালানোর জন্য কিছু সুইচ রয়েছে, একটা সকেট রয়েছে।
জি জি জি
এবং এই পাশে যে একটা আপনার স্টার্টার যে রয়েছে আর কি, স্টার্টারের ভিতর আপনার দিয়েছি সর্বোচ্চ আর কি মোটর প্রোটেক্টিভ সিস্টেম দিয়েছি সর্বোচ্চ, খুবই ভালো।
জি
এবং এটা আপনাদেরকে আমি অবশ্যই শো করে দেখাবো।
জি
আর এখানে রয়েছে দুইটা পুশ বাটন, তিনটা ইন্ডিকেটর ল্যাম্প, একটা হচ্ছে এম্পিয়ার মিটার, মানে জাস্ট এটা দেখা যাচ্ছে লোডে কত নিচ্ছে, ফ্রিতে কত নিচ্ছে, সবকিছু দেখাবে, ঠিক আছে।
জি জি
এই সিস্টেম আমরা জাস্ট এটা দিয়েছি এবং ভিতরে মোটর প্রোটেক্টিভও দিয়েছি আর কি। তো মোটর প্রোটেক্টিভ কি রকম আমি অবশ্যই আপনাদেরকে এখনো দেখাবো। এই যে জাস্ট ওপেন করলাম, ওপেন করে এই যে হুন্ডাই কন্টাক্ট, এটা হচ্ছে মানে সর্বোচ্চ কন্টাক্ট আর কি হুন্ডাই কোম্পানি এটা, এবং লাস্টিং ভালো দেবে এই হুন্ডাই কোম্পানি আর কি, মানে এটা একদম জাহাজের এটা, ঠিক আছে।
জি জি।
এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ইনপুট। এর পাশাপাশি আমরা কি দিয়েছি, একটা সিডি দিয়েছি। আচ্ছা, এই সিডিটা এম্পিয়ার কত লোডে নিচ্ছে, ফ্রিতে নিচ্ছে, এটা কিন্তু শো করবে এখানে। আর পাশাপাশি এখানে মোটর প্রোটেক্টিভ এই যে দুইটা ডিভাইস আমরা দিয়েছি, ফেস ফ্লোর রিলে অ্যান্ড একটা electronics overload system, CT system রয়েছে, সেন্সর আর কি। তো এই দিয়ে দিয়েছি, এটা মোটরকে অবশ্যই প্রোটেক্ট করবে অনেক, 100-তে 100 ইনশাল্লাহ চলবে। কোনো ধরনের যদি সমস্যা হয় অটোমেটিকলি অফ হয়ে যাবে আর কি, ঠিক আছে, অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো এটা আমরা সিস্টেম করেছি, তো খুবই ভালো, এটা মোটরকে প্রোটেক্ট করবে এবং সাথে 2 বছরে আমরা সার্ভিস একদম গ্যারান্টি দিয়েছি। যদি কোনো ধরনের প্রবলেম হয় মোটরের, এনি প্রবলেম ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দিব। এই তো এই ভাইটা নিয়েছে। আর এই যে আমরা এখানে উঠাই দিছি। আর মোটরটা যেখানে শ্যাপটা এক্সট্রাভাবে আমরা হচ্ছে শ্যাপটা জোড়া দিয়েছি আর কি, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো।